কি অবস্থা? আমরা তো টার্গেট লাইনের একদম কাছাকাছি এসে পড়ছি, আর একদিন খুললেই বলটাই। কস কি মমিন?
আকবর ভাই, বোতলটা সব।
আজকে কিন্তু আমার হেভি ভালো লাগতেছে ভাই, হেভি ভালো লাগতেছে আমার। কতদিন পরে জানি আমি আজকে গর্ত দিয়ে বেরোলাম, দিনটা তো হিসাবই নেই।
আরে তোর কাজই তো গর্তে থাকা, তোর জন্য এটা নতুন কি? সারা জীবন তো তুই গর্তেই ছিলি। বিদেশি কে আকাশ বাতাস দেখছিস? গর্তের মধ্যেই তো ছিলি।
আরে গর্তের মধ্যে থেকে থেকে টাকা কামাই করে আপনারা পাঠাইছি, আর আপনি টাকাটি খাইয়া দিলেন।
টাকা খাইয়া দিলাম মানে? এই তুই আমার পরিস্থিতি দেখিস নি, শুনিস নি? আর থাক, আর তো দু একটা দিন টাকা তো সব হাতে মুঠে চলে আসবে না। তোর টাকা তো নিয়ে যাবি, প্রয়োজনে ডাবল নিয়ে যাবি আমার কাছ থেকে, সমস্যা কি? আচ্ছা ভাই এই শোন, আমি একটা কথা মানে ভাঙিনি, এই যেহেতু প্ল্যান আমার, এই টাকার কিন্তু 50% আমি নেব, এখানে কোনো কথা নেই। হ্যাঁ ঠিক আছে না?
এ কোন ধরনের কথা মামা? প্ল্যান আপনার মানে আমরা কাজ করিনি, আমার কষ্ট হয়নি?
করেছিস টাকা,
এই গর্ত খুললাম একদিন কষ্ট করে, কি কষ্টের দাম নেই?
এই জন্য টাকা নিচ্ছিস না?
তা আপনি একটা প্ল্যান, ওই ভালো প্ল্যান করেছেন, আপনি নিয়ে যাবেন আপনি 50%। কোন ধরনের কথা?
এই নিয়মিত আছে, যার প্লেন থেকে প্রাণ বাড়াবে সেই তো বেশি টাকা নেবে।
কোয়ানে পাইছেন এইসব লেখা আছে কোন জায়গায়?
সোহেল দাঁড়া। আকবর ভাই,
কও।
আমি যদি বলি এই প্ল্যানটা আমার, আপনি অবিশ্বাস করতে পারবেন?
এই মেয়ে, তোর কি মাথাটা তো খারাপ হয়েছে নাকি? যে ঢাকায় বসে প্ল্যান করেছো, কুষ্টিয়ার ঘটনা, কুষ্টিয়া সেটা তুমি ঠিক করে। আমি কুষ্টিয়ায় বসে কোন ব্যাংকে কি হবে, কোন দিকে করতে হবে, সব প্ল্যান আমি করলাম, আর তুমি ঢাকায় বসে তুমি স্বপ্ন দেখো নাকি?
এই সোহেল প্ল্যান কর। আপনার ভাই
তা হাসি গিয়েছে রে, প্ল্যান আমার মাথা থেকে বেড়াইছে যে হাসিস। এই তোর কি বেশি খাই ফেলছিস নাকি? ঢাকা থেকে কি তোমরা কিছু?
কি রে সোহেল, ঢাকা থেকে প্ল্যান করলাম না?
হ্যাঁ ভাই, ঢাকায় তো পারলাম।
এই এই তোরা কি মাল বেশি খাইছিস নাকি বে?